আসসালামু আলাইকুম। হাফ পাউন্ড কেকের খুব একটা অর্ডার নেওয়া হয় না, কিন্তু আমার কিছু কাস্টমার আছে যারা হচ্ছে স্টুডেন্ট, তো ওদেরকে না করা যায় না, ওদের আবদারটা রাখতেই হয়। তো সেই জন্য মাঝে মাঝে হচ্ছে ওদের জন্য হাফ পাউন্ড কেক বানানো হয়। তবে কিছু কাস্টমার আছে যারা স্টুডেন্ট না, তারা আবদার করে এমন যে কেক নিবে হাফ পাউন্ড, সেখানে হচ্ছে কাস্টমাইজের কাজ থাকবে, আবার অনেক সময় ফন্ডেন্টের কাজের ডিজাইনও দেখায় যে এটা হাফ পাউন্ডের মধ্যে করতে হবে। তো এরকমের ঘটনা আসলে শুরু থেকেই ঘটে আসছে যে অনেকেই বুঝেন না যে হাফ পাউন্ড মানে আসলে কতটুক কেক। 1 পাউন্ডে হচ্ছে 453 গ্রাম, সেখানে আমরা 500 গ্রাম দেই। আর হাফ পাউন্ডে তো 250 গ্রাম ধরা হয়, তো সেখানে 300 গ্রাম দিয়ে থাকি। তো এর থেকে তো বেশি আসলে কখনো দেওয়া সম্ভব না। তারপরে যদি ভারী কাজ থাকে, মানে চকলেটের কাজ থাকে, তখন এমনিতেই বেশি হয়ে যায়। তো 250 গ্রাম 300 গ্রামে আসলে একটা কেক কতটুকু হতে পারে আপনারাই আইডিয়া করেন। হাফ পাউন্ডের এই কেকগুলো ফিনিশিং আনাও একটা ঝামেলা। 1 পাউন্ড 2 পাউন্ড কেক যেই দ্রুত ফিনিশিং আনা যায়, হাফ পাউন্ডের কেকটা অনেক সময় দেখা যায় বোর্ড থেকে সরে যায়, বসতে চায় না, আবার ক্রিমগুলো ঠিকমতো লাগানো যায় না। মানে এটা তো ছোট একটা কেক, তো এইসব কারণেই অনেক সময় দেখা যায় যে হাফ পাউন্ডের কেকের অর্ডার নেওয়া হয় না। তারপরে সময়ের তো একটা বিষয় আছেই যে আমার যেই সময় আমি হাফ পাউন্ড কেক বানাবো ওই সময়ই আমি দেখা যায় 1 পাউন্ড 2 পাউন্ডের একটা কেক বানিয়ে ফেলতে পারি। তো যাই হোক, এই কেকটাও ছিল একটা স্টুডেন্টের জন্য, মানে একটা স্টুডেন্ট কাস্টমারের জন্য আর কি। তো এই সেম ডিজাইনটা আমি এর আগে করেছিলাম, তখন হচ্ছে এই ডিজাইনটা দেখে অন্য কালারের মধ্যে করেছিলাম। তো ওর আবার একটু আবদার ছিল যে আমাকে রেড কালার করে দিতে হবে, কিন্তু হাফ পাউন্ড কেকের মধ্যে কোনো কাস্টমাইজের অর্ডার রাখি না। যাও বানাই স্টুডেন্টদের জন্য হচ্ছে সিম্পল ডিজাইন থাকবে, কোনো কাস্টমাইজের কাজ হাফ পাউন্ড কেকের মধ্যে হবে না। তো এটা বলার পরে ও আমাকে এই ডিজাইনটা দেখায়, বলে যে আপু তাহলে এইটা কি করা যাবে কি না। তো তারপরে বললাম যে ঠিক আছে দেখি চেষ্টা করে কিভাবে হয় আর কি। তো এটা যেহেতু সিম্পল ডিজাইন তো এটা করে দিলাম। আর এখানে হচ্ছে যেই রেড কালারটা আমি করেছি, এর আগে বহুবার আমি এই রেড কালার নিয়ে ভিডিও দিয়েছি অলরেডি। তো যারা দেখেছেন তো দেখেছেন, তো অনেকেই মনে হয় মিস করছেন, এই জন্য অনেকেই আবার ইনবক্সও জিজ্ঞেস করেন। তো এখানে আমি হচ্ছে অল্প ক্রিমের মধ্যে আমি এখানে ট্রান্সের রেড কালার নিয়েছি। ট্রান্সের রেড কালার দিয়ে তারপরে হচ্ছে আমি ইনস্ট্যান্ট রেড কালার করে নিয়েছি। এখানে মানে রেডম্যানের রেড কালার ইউজ করলে যেভাবে আগে থেকে রাতের বেলা কালার করে তারপরে ফ্রিজিং করে রাখতে হয়, তাহলে কালারটা গাঢ় হয়, মানে অনেক প্রসেসে করতাম আগে আর কি। তো ট্রান্সের রেড কালার ইউজ করলে এরকমের কোনো প্রসেস ফলো করতে হয় না, ইনস্ট্যান্ট যখন দরকার তখন বানিয়ে নেওয়া যায় আর কি। তো এই তো সিম্পল ডিজাইনের কেক কমপ্লিট। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।